আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি ইমোতে আপনি কলার টোন সেট করবেন। আপনাকে কেউ যদি ইমোতে ফোন দেয় সে গান শুনতে পারবে, কালার টোন গান আপনি সেট করবেন ফ্রিতে। কিভাবে ফ্রিতে সেট করবেন তা চলুন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ইমোতে কলার টোন সেট করা যায়। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি আমার এই মেনুতে যাব, যাওয়ার পরে এখানে সেটিং অপশন দেখছেন, সেটিং অপশনে যাব। যাওয়ার পরে এই যে নোটিফিকেশনে যাব, যাওয়ার পরে কল অপশনে যাব। যাওয়ার পরে এই দেখেন এখানে লেখা আছে কালার টোন, আমি এখানে যাব, ক্লিক করব। করার পরে এখানে যে কোনো একটা গান আমি সিলেক্ট করব। যেমন ধরেন এই গানটা আমি সিলেক্ট করছি। করার পরে এখানে আমি টিক চিহ্ন উঠে রয়েছে, আমি এখানে ক্লিক করব। করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম ভার্সন। তা জয়েন প্রিমিয়ামে যদি আমি ক্লিক করি, করলে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এখানে পেমেন্ট চাচ্ছে। তা আমি এটা ফ্রিতে কিভাবে করব, তা চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তা প্রথমে আমার যে ইমোটা আছে, ইমোটা আমি আনইনস্টল করে দেবো। এখান থেকে আমি আনইনস্টল করে দেবো। এই যে আনইনস্টল হয়ে গিয়েছে। আনইনস্টল হয়ে যাওয়ার পর আমি প্লে স্টোরে যাব। যাওয়ার পরে আপনার লাইক অ্যাপস বলে সার্চ দেবো, লাইকি। তো এইটা ইনস্টল করতে হবে। প্রথমে আমি ইনস্টল করে রাখছি। ইনস্টল হয়ে গেলে তারপরে আমি যাব ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এখানে টাইপ করব imo ওল্ড ভার্সন 2021.02.1031, এখানে ক্লিক করব। এই দেখেন আপনাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে উপরে যেটা দেখছেন, যে ওয়েবসাইটটা দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশন চলে এসেছে, তাই এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। করার সাথে সাথে এই দেখেন ডাউনলোড এনিওয়ে, তা আমি এখান থেকে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে এখানে আমি ডিটেলসে যাব। এই দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে ডাউনলোড হওয়ার জন্য। আপনারা সম্পূর্ণ ফ্রিতে কালার টোনটা সেট করতে পারবেন। আপনার ফোনে যে ফোন দেবে সেই শুনতে পারবে কালার টোনটা। তা আমার সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গিয়েছে, তা আমি এখানে ক্লিক করে ইনস্টল করব। সেটিংয়ে যাব, যাওয়ার পরে কিন্তু অ্যালাউ করে দেবো, দিয়ে ব্যাকে আসবো। আসার পরে ইনস্টল করব। এই দেখেন ইনস্টল হচ্ছে, ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমি সফটওয়্যারটা, imo সফটওয়্যারটা ওপেন করব। তারপর এখানে অ্যালাউ করে দেবো। দেওয়ার পরে আমার নাম্বারটা এখানে বসিয়ে দেবো, দিয়ে ওকে করে দেবো, দিয়ে ওকে করে দেবো। এখান থেকে অ্যালাউ করে দেবো। দেওয়ার পরে এই দেখেন এখানে চলে এসেছে। আসার পরে এখানে আমি আমার মেনুতে যাব, যাওয়ার পরে সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পরে নোটিফিকেশনে যাব। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন কল সেটিং, কল সেটিংয়ে যাব। কল সেটিংয়ে যাওয়ার পরে আমাদের যে মেন অপশনটা এই দেখেন এখানে আছে কালার টোন, তা এখানে আমি ক্লিক করব। করার পরে set your favourite song as your caller tone and delight your call. এইখান থেকে আমি এই দেখেন যে প্রথম যেটা সিলেক্ট করেছি আমি এটা আবার সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এই দেখেন উপরে চলে এসেছে। এখন আর কোনো প্রাইম অপশনটা আসেনি, পুরো প্রাইম অপশনটা চলে গিয়েছে। তারপর আমি ব্যাকে যাব, তাই এখান থেকে আমি শেয়ার করে দেবো। Do you want to share to your story, তা আমি শেয়ার করে দেবো। এই যে কালার টোন সেট সাকসেসফুলি, তাই এখন আমার কালার টোনটা সেট হয়ে গিয়েছে। এখন যদি আমাকে কেউ ফোন দেয় তাহলে তারা এই গানটা শুনতে পারবে। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।